নমস্কার বন্ধুরা, srabanti's creation-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো।
ঘুম থেকে আমরা উঠলাম, মানে উঠেছি অনেকক্ষণই, উঠেছি তাও সাড়ে নটা, এখন বাজে দশটা পাঁচ। এখনও আমি আর মাম্মাম ব্রাশ করিনি, ঠিক আছে? তো আর এখানে দেখো আদর হচ্ছে, ঘুম থেকে উঠেই তিয়ানকে হ্যাপি নিউ ইয়ার বলে আদর করা হচ্ছে।
Happy new year.
Happy new year, তুমি ফ্রেন্ডসদের হ্যাপি নিউ ইয়ার বলো। হ্যাঁ, আর ঘুম থেকে উঠেই দাঁড়াও দেখছি, এই দেখো মা এখানে গরম গরম লুচি, তারপর এখানে বেগুন ভাজা সব কিছু করে রেখেছে। আর এখনও আমরা জাস্ট উঠলাম, ব্রাশই করিনি, ঠিক আছে? আর মার রান্না মনে হয় এখানে এখন অনেক হয়েই গেছে, অর্ধেক শেষ আজকে।
লাউ ঘন্ট আর ওদিকে পালং শাক করে রেখেছি। এটা
ও ওখানে কি হচ্ছে? লাউ ঘন্ট, দেখি দেখাও।
এটা লাউ ঘন্ট হচ্ছে, এটা মুগ ডাল সেদ্ধ হচ্ছে, আর ওখানে পালং শাকটা হয়েছে।
এটা লাউ ঘন্ট হচ্ছে,
আর ডিম হবে আজকে।
ও এটা পালং শাক, আচ্ছা। আর আজকে ডিম হবে, তাই ডিমের ঝোল সেটা বাকি আছে, আর ডালটা ফোড়ন দেবে, তাই তো? ঠিক আছে, মা রান্না করুক, চলো আমরা ফ্রেশ হয়ে নিই, নিয়ে তারপরে মাম্মামকে একটু পড়তে বসাবো। তোমাদের সাথে পরে আবার কথা বলছি, ব্লগটা দেখতে থাকো। Hello friends, good morning and welcome back to my channel srabanti's creation. তোমাদের শুরুতেই জানাই হ্যাপি নিউ ইয়ার। এই নতুন বছর তোমাদের প্রত্যেকের জীবনে অনেক আনন্দ, অনেক খুশি, অনেক ভালোবাসা, অনেক অনেক কিছু নিয়ে আসুক। আর এত কিছু বলতে পারছি না, অনেক অনেক তোমরা সবাই প্রত্যেকে অনেক ভালো থাকো। যারা আমার ব্লগ দেখছো, যারা আমাকে ভালোবাসছো, আর যারা আমার ব্লগ দেখছো না তাদেরও বলি, তারা প্রত্যেকে যেন অনেক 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 তোমরা ভালো থাকো। তোমাদের মনের সমস্ত আশা আকাঙ্ক্ষা যেন পূর্ণ হয়, এই বছরটা তোমাদের জীবনে যেন অনেক আনন্দ নিয়ে আসে। তো এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল প্রায় সাড়ে দশটা বাজে। তো আমি এখন জাস্ট ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে চাটা এবার খাবো, খেয়ে তারপর মা টিফিনটা করে রেখেছে সেটা খাবো, ঠিক আছে? তো আর বিছানা টিছানা এই যে এগুলো সব পড়ে আছে। আমার পায়ে খুব ব্যথা, প্রচণ্ড ব্যথা, কারণ হাঁটুটা কেটে গেছে ওইটা ব্যথা, আবার পা মচকে গেছে ওই জায়গাটা ব্যথা। শীতকালে জানোই তো আমাদের সামান্য একটু কেটে গেলে কীরকম ব্যথা হয়, আর আমার তাহলে বোঝো কি হচ্ছে। তো খুবই ব্যথা। তো এখন কিছু করার নেই, মা তো সমানে মলম লাগ দিচ্ছে, তারপর ওষুধ দিচ্ছে, আর তার সাথে লেগেছে ঠান্ডা, নাকে নাকে কথা হচ্ছে, ওই জন্য শরীরটা একটুখানি খারাপই আমার, খুবই খারাপ। যাই হোক, তাহলে চলো আমি কাজগুলো করে নিই। আর মেয়েটা আমার দেখো এখনও অবধি ব্রাশ করেনি, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওকে একটু না ধরলে হবে না, ওকে করিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। লুচি আর বেগুন ভাজা দিয়ে অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছি। মাম্মা এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছে। ফ্রেন্ডসদের দিচ্ছ?
আসলে মা অনেকক্ষণ আগে লুচিটা করেছে, ওই জন্য এখন একদম নেতিয়ে গেছে, বুঝেছো? মা সাড়ে আটটার মধ্যে করে দিয়েছে টিফিন, আমরা তো ঘুম থেকে উঠলাম দশটা। আর মা মা মনে হয় লুচি টুচি খাবে না, মা তো এই ধরনের খাবারগুলো অ্যাভয়েড করে, মা খাবে ছাতু।
না, আমি ইয়ে খাবো, ছাতু মুড়ি।
ঘড়িতে সময় বারোটা বাজে দশ মিনিট। মাম্মাম এখন পড়াশোনা করছে এই যে, আর মা এখন এই যে আমাকে এই চাটুটা, চাটু তো নয় ফ্রাই প্যানটা, এটা গরম করে দিল, এই নিয়ে পায়ে একটু সেক দিচ্ছি, পায়ে প্রচণ্ড ব্যথা। এই যে এই জায়গাটা দেখো, এখানটা পুরো ফুলে আছে, এই জায়গাটা সেক দিচ্ছি। মা বললো বসে বসে সেক দে, তাই গরম করে দিল। এটা সেক দিলে না খুব ভালো কাজ হয়। হট ব্যাগ রয়েছে, কিন্তু হট ব্যাগের সেকের থেকেও এটা উপকার। আমি মাম্মামের পাশে বসে আছি, ও পড়ছে, আর মার সব রান্নাবান্না হয়ে গেছে। ওই দেখো টেবিলের ওপর সব রান্না করে ঢেকে রেখেছে, অনেক কিছুই করেছে। এখন ঘর ঝাড় দেবে, তারপর আমি একটু ঘরটা মুছে দেবো। জানি মা মুছতে দেবে না, কিন্তু আমার অসুবিধা তো নেই মুছতে, হাতে তো আর ব্যথা না, একটু মুছে দেবো। মাও বা কত দিকেই বা করবে বলো, সব কিছু সকাল থেকে করছে। চলো তাহলে পরে আবার কথা বলি। ছাদে এসছিলাম অনেক কষ্ট করে, মা বললো একটুখানি ছাদে চল ভাল লাগবে, তাই ছাদে এসে এই যে টুলে বসে আছি। এই দেখো আমি এখানে বসে আছি, আর এই যে মা সব ছাদের জামা কাপড়গুলো তুললো, আর মাম্মামকে এবার গিয়ে ঘুম পাড়াবো, ঠিক আছে। ছাদের মধ্যে সব কমলা লেবুর খোসা খেয়ে ফেলেছে, দেখো হাওয়া দিচ্ছে আজকে ঠান্ডা ঠান্ডা, দেখেছো মা? হ্যাঁ, ওই যে সব নেমে যাচ্ছে নিচে, এবার আমিও নিচে যাই, গিয়ে একটু শুয়ে পড়ি, ঠিক আছে।
সব নিচে চলে যাচ্ছে।
চলো।
যেখানে সব কটা ছিল বন্ধুটা, সেটা নিচে চলে যাচ্ছে।
এই পাকা বুড়ি চুপ কর, পাকা বুড়ি। ঠিক আছে চলো বিকালে আবার কথা বলবো।
তো
সূর্য এখন অস্ত যাওয়ার টাইম, দেখেছিস? সূর্য এই দেখ মাম্মাম, সূর্য এখন ওখানে অস্ত যাচ্ছে পশ্চিমে।
আমি অনেকদিন আগেই দেখেছি সূর্য অস্ত
হুম, তাই চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
অস্ত চলে গেলে দুপুর না।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় সন্ধ্যে সাতটা, আর মাম্মামকে এখন আমি দেখো চুল বাঁধতে বসে গেছি। মুখে ক্রিম দেবো, চুল বাঁধবো, নিয়ে তারপর মাম্মামকে পড়তে বসাবো, তাই তো মাম্মাম? হুম, এখনো মাম্মাম খায়নি বনভিটা, বনভিটাটা খাওয়াবো। আসলে ঘুম থেকে আজকে উঠলো মাম্মাম দেরি করে। মাম্মাম আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেছে দশটায়, আবার এখন ঘুম থেকে উঠলো কটায় মাম্মাম?
দশটা
পৌনে সাতটা, পৌনে সাতটার সময় উঠলো। মা সন্ধে টন্ধে দিয়ে দিয়েছে অনেকক্ষণই, ঠিক আছে।
সকালে উঠি।
চলো তাহলে ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো।
তো অ্যাজ ইউজুয়াল মাম্মামের চুল বাঁধতে বসেছি, আর মাম্মাম অনেক রকম অ্যাক্টিভিটি করছে, তোমরা তো জানোই ও গান করে, নাচ করে, আগের বহু ব্লগে তোমাদের বলেছি। এই টাইমটাতে ও যে কত রকম কিছু করে, আর যদি জানে যে ক্যামেরা সামনে অন রয়েছে তাহলে তো আর কোনো কথাই নেই। তো তাই নিজে তাহলে কথা বলে যাচ্ছে, ও ভাবছে ও তোমাদের সাথে কথা বলছে, কিন্তু যা বলছে ভুলভাল ভুলভাল, কোনো কথার মাথা মুন্ডু নেই। ওই জন্য আমি সাউন্ডটাকে অফ করে দিয়ে ভয়েস দিচ্ছি। তো চুল বাঁধা হয়ে গেছে, এখন একটু ক্রিম ট্রিম মাখাবো মুখে, মাখিয়ে নিয়ে ব্যাস এবার মাম্মামকে বর্নভিটাটা খাইয়ে দেবো, তাহলে নিশ্চিন্ত। আর এখন শীতকাল তো একটু বারে বারে ক্রিমটা মুখে না দিলে না একদম মুখটা ড্রাই হয়ে যায় ওর, আমি তাই দেখি। আর জনসনের ক্রিমগুলো মানে আগে আমরা আমাদের টাইমে যখন ইউজ করতাম ক্রিমগুলো বেশ অয়েলি ছিল, আর এখন জনসনের ক্রিম একদম ড্রাই হয়ে গেছে। তো এই আর এখন তো দেখো কাকিমুনি নেই, এখন ইয়ে আছে তোমার কাকিমুনি গেছে এক জায়গায়। তো আমি আমরা এই কজন মিলে এখন বসে একটুখানি কথা বলছি, মাম্মামকেও নিয়ে এলাম, ওই কোকো একটু পড়াশুনো করছে, এক জায়গায় থাকলে ওরা ওদের একটু ভালো লাগে। এরপর চলে গেলে তো আবার কদিন একটু দেখা নেই, ওই জন্য একটু নিয়ে এসেছি, নিয়ে এসে গল্প করছি আমরা সবাই মিলে, পড়াশুনোও করছে ওরা। আমারও ভালো লাগছে, ঘরের মধ্যে বসে বসে ভালো লাগে না। পায়ে ব্যথা করছিলো বলে একটু মলম লাগালাম, আবার সেঁক দিলাম।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় রাত বাজে এগারোটা কুড়ি। আমাদের ডিনার হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। মা এখন সব ওষুধ টষুধ খাচ্ছে, যা খায় শোয়ার আগে, ঠিক আছে। আর মাম্মাম
ওষুধ খাচ্ছি বন্ধুরা, আর এই আমার খেতেই হবে সারা জীবনে।
আর আমি তো আজকে এই ওষুধটা খেয়েছি।
আর মাম্মাম আজকে কৃমির ওষুধ খেলো, এত অসম্ভব কৃমি হয়েছে মাম্মামের, রাত্রিবেলায় মানে ঘুমানো দায় হয়ে যাচ্ছে, ওই জন্য ওকে কৃমির
কিন্তু আমি তো আমি একটু করবো
তোমার হাতে ইয়ে পাতা কচুরি তো হয়ে গেছে তো আমার।
ওষুধ খাইয়ে দিলাম। আর চুল সব বেঁধে বিকালেই বেঁধে দিয়েছিলাম, চুল তোমাদের দেখিয়েছি, তো ওই আর চুল নষ্ট হয়নি, আর খুলবো না, এখন জাস্ট ক্রিমটা মাখাবো, মাখিয়ে ঘুম পাড়িয়ে দেবো, ঠিক আছে। আর এই আর কি, সারাদিনে আজকে সেভাবে আর কোথাও পায়ে ব্যথা, কোথাও বেরোয়নি কিছুই না, সুতরাং আজকে ব্লগ সেরকমভাবে আর তোমাদের সারাদিনে দেখানোর মতো তো বিশেষ কিছু নেই।
খুব করো।
আর এখানে আসলে আমার কাজকর্মও কিছু করতে হয় না সেরকম, এই আর কি। আজকের ব্লগটা মনে হয় যতদূর সম্ভব একটু ছোটোর ওপরেই হবে, ছোটোখাটো ব্লগই হবে। যাই হোক, সব দিন তো আর সমান হয় না, যেমন হয় সেভাবেই দেখো। তো চলো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো tata, bye bye, good night. আর মাম্মাম তোমাদের ভালোবাসা দিয়ে দিই,
স্টপ, এখন তুই একটা কথা বলছি, স্টপ কর।
একটু ভালোবাসা দিয়ে দাও।
না না আমি জানি।
কই? আচ্ছা তিয়ান গুড নাইট বলে দাও, বলো good night friend.
আচ্ছা, good night friend, good night, good night.
এবার তুমি বলো মাম্মা।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো।
বলিস কেন সবসময়?
Tata. I like I like comment share করতে ভুলো না। Tata, love you, take care, good night, bye. R like comment share করতে ভুলো না।
হাই পাগলা। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো বাই বাই।